নতুন যে মার্কিন রাষ্ট্রদূত বেন ক্রিস্টেনসেন, তিনি গতকালকে সম্ভবত ওই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পরিচয়পত্র দেওয়ার পরে তিনি আজকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন জামাত ইসলামের আমিরের। আমরা তো তারেক রহমানের সঙ্গে অ্যাপয়েন্টমেন্টের কথা এখনো শুনলাম না। আসলে মানে উনার সম্পর্কে আপনার আসলে কোনো আইডিয়া আছে? বেন ক্রিস্টেনসেন তিনি এই যে নতুন আসলেন, তিনিও কি পিটার হাসের মতোই হবেন নাকি তিনি একটু ডিফারেন্ট হবেন?
আপনার প্রশ্নটার মধ্যে যেটা ধরে নেওয়া আছে, এই ধরে নেওয়াটা ভুল। কি ধরে নিয়ে আছেন?
যে জামাতের পক্ষে আমেরিকা?
হ্যাঁ, না, সেটা তো পরে, জামাতের পক্ষে না বিএনপির পক্ষে সেটা পরে। তার আগে আমেরিকা একটা বিরাট কুতুব বাংলাদেশের রাজনীতিতে। এটা ভুয়া, জিরো। এই অ্যাজাম্পশনটা ভুল, এই অ্যাজাম্পশনটা ভিত্তিহীন।
কিভাবে?
আমি বুঝতে পারছি না, আবার বলবো।
আবার বলেন, মানে কোনটা ঠিক বুঝি নাই।
বাংলাদেশের রাজনীতিতে আমেরিকানদের ইন্ডিয়ার মাধ্যমে তার ডাইরেক্ট ইন্টারভেনশন ছিল 2007 থেকে 2016। কথা ক্লিয়ার?
7 থেকে 16।
এরপরে আমেরিকানরা যা সুবিধা দিছিল ইন্ডিয়াকে তার সব প্রত্যাহার করে নেয়। তখন ইন্ডিয়ানরা কায়দা করে বলে যে ঠিক আছে, স্ট্র্যাটেজিক কারণে স্ট্র্যাটেজিক যে জোটগুলো আছে ওগুলোর ভিতরে আমাদেরকে রাখো। এইটাই ওই যে ইন্দো প্যাসিফিক জোট, ওটার ভিতরে ছিল। ফলে ইন্ডিয়ানরা তখনও আমেরিকার সাথে কাজ করতে পারছে। আর জঙ্গি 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 আছে না, জঙ্গি সামলানো আমার চেয়ে ভালো তো কাউকে পাবা না, তুমি আমাকে সাথে নাও, এই কথা বলেও এই সব সময় ছিল। সর্বশেষ ছিল তারা, ইভেন বাইডেনের ক্ষমতার প্রথম 3 বছর ইন্ডিয়ার সাথে কোনো সম্পর্ক ছিল না এই বিষয়ে। কেন? দেখেন আপনি, এই বাইডেনের 3 বছর আমাদেরকে বিএনপিকে দিয়ে মুভমেন্ট করাচ্ছে না হাসিনার বিরুদ্ধে, কিন্তু ফোর্থ ইয়ারে গিয়া সেই আবার কম্প্রোমাইজ করছে যে না, তার এই মানবাধিকার আর স্যাংশন দেওয়ার রাজনীতিটা দিয়ে কোনো কাজ হইতেছে না। ঠিক যেমন এখন ট্রাম্প বাবাজি মাইতে উঠছে, ট্যাক্স ধরো, ট্যাক্স ধরো। বাইডেনের যেটা ছিল একই, স্যাংশন দাও, নাহলে হিউম্যান রাইটের অভিযোগ আনো, হচ্ছে তফাৎ। তাহলে 3 বছরে গিয়ে বাইডেন হেরে গেছিল, আর ট্রাম্প শুরু থেকেই করছে এটা ট্যাক্স দিয়ে। ওকে, আরেকটা বড় তফাৎ ট্রাম্পের সাথে বাইডেনের। ট্রাম্প মনে করে বাংলাদেশে কিছু করতে গেলে পরে এইটার আর ইন্ডিয়ার মাধ্যমে যাওয়ার কোনো দরকার নাই। এটা বাইডেন আমলও ছিল, এখনো তাই। আর ট্রাম্পের আমলে এসে এই সব ছোকরা ফুটকা জিনিসের ভিতরে আমি নাই। ট্রাম্পের পলিসি আলাদা, আর ট্রাম্প কোনো থিং ট্যাঙ্ক বিং ট্যাঙ্ক কারো গায়ে কোনো ধরনের পাত্তাই দেয় না। এটা হচ্ছে বেসিক ফারাক। ফলে এখনো আপনি পুরান অভ্যাসে এটা করতেছেন, প্রশ্ন করতেছেন, এটা ভুল। আর এই প্রশ্ন আপনাকে করতে, আপনি যদি করতে থাকেন, এমন ধরনের নিউজ কন্টিনিউয়াসলি ছাপায় যাচ্ছে ইন্ডিয়ানরা যে সে এখনো কুতু আছে, তুমি বাংলাদেশি, তুমি আমেরিকার কাছে পৌঁছতে গেলে বুঝছো আমার মাধ্যমে যেতে হবে। এই মিথ্যে কথাটা সে এখনো টাঙায় বেড়াইতেছে।
আচ্ছা, ট্রাম্পের ওর যদি এতই প্রভাব থাকে আমেরিকার সাথে, তাহলে ট্রাম্প 50% ট্যাক্স ধরলো কেন? এটা ছুটাইতে পারে না? রাশিয়ার তেল কিনতে বসছে বলে যে ট্যাক্স ধরছে, এটাকে আরো বোধহয় 500% করবে ট্রাম্প, সেগুলো ঠিক করতে পারে না ইন্ডিয়া। এর মানে হলো যে ট্রাম্পের সাথে ইন্ডিয়ানদের কোনো সম্পর্ক নাই। অথচ আপনার প্রশ্নের ভিতর থেকে যাচ্ছে এই জিনিসগুলো। আমি বলছি যে এগুলো কারেক্ট করে
তাহলে কি আমেরিকার আসলে পছন্দ বিএনপি না জামাত?
না।
একটাও না।
ট্রাম্পের আমলের আমেরিকা তার কোনো পছন্দ নাই, তার পছন্দ হচ্ছে যে বেশি ট্যাক্স দিবে আর যে আমার পণ্য তার দেশে নিয়ে যেয়ে বেচবে, আমদানি করে নিয়ে যাবে।
তাহলে ধরে নিতে পারি যে বেন ক্রিস্টেনসেন হয়তো জামাতের সঙ্গে বসছে, আগামীকাল হয়তো বা তারেক রহমানের সঙ্গে বসবে।
আর অবশ্যই যে আরো 20টা বোয়িং কিনবে, সিম্পল।
14টার অর্ডার তো অলরেডি দিয়ে দিছে।
হ্যাঁ, কিন্তু 14টা ডেলিভারি হবে কিন্তু 35 সালে, মনে রেখেন।
35 সালে।
<laughs> এইবার বুঝতে পারছেন? আমরা এরকম বুঝ দিছি, ওরাও বুঝ দিছে।
না,
এই আর কি।
সরকার একটি নিরপেক্ষ সরকার, এদের কোনো রাজনৈতিক উচ্চবিলাস নাই। এরা কি আসলে গণভোটের পক্ষে দাঁড়াতে পারে?
কোন সরকার নাম বলেন? ইউনূস।
ইউনূস সরকার গণভোটে পাবলিককে হ্যাঁ ভোট দিবেন এটা কি বলতে পারে তারা?
এটা কি আপনার ধারণা? মানে আপনার এক্সপেকটেশন?
মানে এটা না না না, আমার এক্সপেকটেশন না, আমার এক্সপেকটেশন হচ্ছে যে পারে, কারণ আমিও যে ইউরোপিয়ান ইউনিয়নের ভোট আমাদের এই দেশে, তারপর স্কটল্যান্ডের স্বাধীনতার ভোট, এগুলো রেফারেন্স ব্যবহার করি।
না, আপনার প্রশ্ন কি সরকার হ্যাঁ ভোটের পক্ষে দাঁড়াতে পারে কিনা, এটা প্রশ্ন?
এটা প্রশ্ন, বাট আমার কাছে মনে হয় পারে, বাট আপনার কাছে
ওকে, আসেন, এটা শেষ করিনি। না পারে না অ্যাকচুয়ালি। না না, প্রশ্নটা পারে না পারে প্রশ্ন না, প্রশ্নটা হলো এই ধরনের মুখে ফেলে দেওয়া হলো কেন? এইটা হলো গাধাটা হলো, একেবারে গাধা বলছি আমি, গাধাটা হলো আলী রিয়াজ। প্রশ্নটাকে এরকম ভাবে ফেলালো কেন যাতে মনে হয় যে সরকার ইয়ের পক্ষে? আপনার প্রশ্নটাকে ফ্রেম করা যেত না যাতে এটা মনে না হয় সরকার কার পক্ষে? তার মানে এটা নিয়ে আপনি আলী রিয়াজ এটা নিয়ে চিন্তাই করেন নাই, এবং এটা যে একটা চিন্তার সিরিয়াস বিষয় তাই তো আপনি বুঝেন নাই। আপনি খালি জানছেন যে ইউনূস সাহেব দুটাকে তাল দিবে, বিএনপি আর জামাতকে, এইটা দিয়ে সে পার হয়ে যাবে। আলটিমেট লক্ষ্য হচ্ছে যে নিজে প্রেসিডেন্ট হওয়া। ওইটুক পূরণ হয়েছে কিনা ওইটা দেখাতে আপনি ব্যস্ত ছিলেন আলী রিয়াজ। এই জন্য আপনি এর যে টেকনিক্যাল ফল্ট বাড়া ফেলাইছেন, এদিকে কোনো খবর নেই আপনার। হয়েছে আপনার উত্তর?
না মানে বলতেছে যে
আপনার ছাগল দিয়ে কি চাষাবাদ করা যাবে? যে যে কাজের জন্য যোগ্য না তা আপনার তাকেই পছন্দ, আপনার ওই ছাগলটাই পছন্দ, তার আমি কি করব? তা হাল চাষ এরকম হবে।
এখন কি করবার উপায় না দেখে দেখে যে কোন পলিটিক্যাল পার্টি এটা নিয়ে কথা বলতে চায় না, তখন সবাইকে ডেকে ডেকে বলে যে ভাই একটু বলো, এটা নাহলে কিন্তু আমার বিরাট মুশকিল হয়ে যাবে।
আবার স্কুল কলেজে মসজিদে বলতেছে প্রচার করো।
হ্যাঁ, শুধু তাই না, দেখেন একদিকে এনজিও বুড়া বন্ধ, এই এনজিও বুড়ো 400 এনজিও ডেকে নিয়ে আসছে, সম্মেলন করছে। তার টাকা দিছে কে? আওরঙ্গজেব সরোজ কি আলেকজান্ডার সরোজ টাকা দিছে, বুঝছেন? তাহলে এই যে এখন ছড়ি বাইর করতেছে ইয়া জিল্লুর, এটা কোথা থেকে জিল্লুর যে সম্মেলন হয়ে গেল, এই টাকা কি আলেকজান্ডার দিছে? আর টাকা আনলেন কি করে আপনি? আপনার না এনজিও পুরো বন্ধ। এবার বুঝছেন? এবার এই জায়গায় কবি নীরব থাকবে, ইউনূস সাহেব এই জায়গায় মুখের তালা দিয়ে কিচ্ছু বলবে না। উনি দিনকে দিন ক্ষমতা যত শেষের দিকে আসতেছে ততই উনি একটা, এটা একটা আমার রাজত্ব, আমি যা খুশি করবো, এমন একটা অ্যাটিটিউড দেখাচ্ছে সব কিছুর ভিতরে।
ডক্টর ইউনূস।
ইয়েস, এবং ধরে নিচ্ছে আমি তো প্রেসিডেন্ট হবই।